তুমি আপন আপন করো যারে, সেই তো আপন নয়। তুমি আপন আপন করো যারে, সেই তো আপন নয়। এই দুনিয়ার আপন মানুষ চেনা বড় দায়। এই দুনিয়ার আপন মানুষ চেনা বড় দায়। স্বার্থ যতক্ষণ ভালোবাসে ততক্ষণ, স্বার্থ ফুরাল দেয় রে চলে মোদের প্রিয়জন। স্বার্থ যতক্ষণ ভালোবাসে ততক্ষণ, স্বার্থ ফুরাল দেয় রে চলে মোদের প্রিয়জন। শুধু হাসি মুখে দেখি তারে এত অভিনয়, শুধু হাসি মুখে দেখি তারে এত অভিনয়। এই দুনিয়ার আপন মানুষ চেনা বড় দায়। এই দুনিয়ার আপন মানুষ চেনা বড় দায়। তুমি আপন আপন করো যারে, সেই তো আপন নয়। তুমি আপন আপন করো যারে, সেই তো আপন নয়। এই দুনিয়ার আপন মানুষ চেনা বড় দায়। এই দুনিয়ার আপন মানুষ চেনা বড় দায়।